বাল্যবিবাহ রোধ করতে একাধিক উদ্যোগ ও পরিকল্পনার পরেও অপরিণত বয়সে গর্ভধারণ বেড়েই চলেছে। গর্ভধারণ নিয়ে সম্প্রতি উঠে আসা সমীক্ষায় উদ্বেগ দেখা গিয়েছে জেলার সরকারি মহলে। অপ্রাপ্ত বয়সে গর্ভধারণ রুখতে এবার তৎপর দক্ষিণ দিনাজপুর জেলার স্বাস্থ্য দপ্তর ও প্রশাসন। এ নিয়ে স্বাস্থ্যকর্মী, এনজিও সহ অন্যান্য প্রতিটি বিভাগকে আরও বেশি সজাগ হয়ে কাজ করার নির্দেশ দেওয়া হয়েছে। শুরু হচ্ছে ট্যাবলো ও মাইক ফুকে প্রচার। সমাজের প্রতিটি স্তরের মানুষকে ব্যাপারে এগিয়ে আনার প্রয়াস চলছে। জানা গিয়েছে, এ জেলার আটটি ব্লকের মধ্যে গঙ্গারামপুর, তপন, কুমারগঞ্জ এবং হরিরামপুরের ব্লকে পনেরো এবং তার আশেপাশের বয়সের গর্ভধারণ করা মেয়েদের সংখ্যা কুড়ি শতাংশ। কুশমন্ডি এবং বংশীহারি ব্লকে এই সংখ্যা ষোলো শতাংশ। তবে বালুরঘাট এবং হিলিতে এই সংখ্যা কিছুটা কম, কুড়ি শতাংশে পৌঁছানো চারটি ব্লকে। অপ্রাপ্ত বয়সীদের এই গর্ভধারণ নিয়ে উদ্বিগ্ন দক্ষিণ দিনাজপুর জেলার স্বাস্থ্য দপ্তর। সম্প্রতি উঠে আসা তথ্যের পরে সক্রিয়তার সঙ্গে ময়দানে নেমেছে স্বাস্থ্য কর্তৃপক্ষ। এ নিয়ে আরও বেশি বেশি করে প্রচার শুরু হয়েছে জেলা জুড়ে।
পদক্ষেপ বলতে আমরা এই মুহূর্তে যেটা নিচ্ছি, বিশেষ করে অনু অনুন্নত পরিবারটাই কিন্তু এই বাল্যবিবাহ দিচ্ছে, যেখানে বাবা মায়েদের হয়তো সামর্থ্য আছে তবুও মেয়েদের বিয়ে দিচ্ছে, কখনো মেয়ে পালিয়ে যাবে এই সংশয়ে তাদের বিয়ে দিয়ে দিচ্ছে। আমাদের কাছে যখন বাচ্চাদেরকে আনা হয়, প্রডিউস করা হয়, তখন আমরা কাউন্সিলিং করি এবং বিশেষ করে আমি বাচ্চাদেরকে মোটিভেশন মানে মোটিভেট করি যাতে তারা স্কুলে আবার পড়ে। স্কুলে পড়া স্কুলে পড়লে পরে শিক্ষাই একমাত্র ওদের এই মনের অন্ধকারটা দূর করতে পারে। প্রত্যেকটা স্কুলের সঙ্গে আমার যোগাযোগ হচ্ছে, প্রত্যেকটা স্কুলে আমি কথা বলছি এবং যেখানে প্রত্যেকটা স্কুল বলতে আমাদের যে যে স্কুলে যখন যখন প্রয়োজন হচ্ছে, এবং দক্ষিণ দিনাজপুরের প্রত্যেকটি স্কুল থেকে যখনই আমি তাদের কাছে সাহায্য চেয়েছি, প্রত্যেকটি স্কুলে খুব সাহায্য করছে এবং আমরা অনেক মেয়েকে স্কুলমুখী করতে পেরেছি। কিছু মেয়েকে যাদের আর্থিক অবস্থা খুব খারাপ, তাদের একটা স্পন্সরশিপের ব্যবস্থা করে দেওয়া হয়েছে, যারা মান্থলি চার হাজার টাকা করে পাচ্ছে পড়াশোনা করার জন্য। এবং গার্জেনরা এরাও এটাও জানে যে যদি মানে বিয়ে হয়ে যায় তাহলে এই স্পন্সরশিপ থেকে তারা বঞ্চিত হবে। সেই এই পদক্ষেপ ছাড়া আর একটা জিনিস যেটা করছি, আমরা যে অনেকটা স্কুলে, কিছু কিছু স্কুলে গিয়ে আমরা অ্যাওয়ারনেস করছি বাল্যবিবাহ কতটা ক্ষতিকর একটা সমাজের পক্ষে। শুধু না একটা মেয়ের শুধু বিয়েটা হলো তার জীবনটা নষ্ট না, তার পরিবারটা নষ্ট, সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে। এই ধ্বংসের হাত থেকে যাতে মেয়েটির জীবনের হাত মানে জীবনটাকে সুরক্ষিত করতে পারি তার চেষ্টা আমরা করছি। এবং আমি বিশেষভাবে আমি বিভিন্ন স্কুলে গিয়ে গিয়ে অ্যাওয়ারনেস করছি, তাদেরকে স্কুলমুখী করার চেষ্টা করছি।
এত অ্যাওয়ারনেস করা সত্ত্বেও দেখা যাচ্ছে প্রচুর অভিভাবক এখনও তাদের কন্যা সন্তানকে বিবাহ দিচ্ছে, কি বলবেন?
হুম, এটার একটা এই ব্যাপারে আমার একটা কথা আছে। আমি এর আগে কয়েকজনকে এই কথাটা বলেছি যে আমাদের পরিসংখ্যানে দেখা গেছে যে সমস্ত পরিবারের আর্থিক অবস্থাটা খুব খারাপ, বাবা পরিযায়ী শ্রমিক, মা পরিযায়ী শ্রমিক, কিছু টাকা নিয়ে আসছে, নিয়ে এসে একটা ছেলে কোনো রকমে একটা ওই রাজমিস্ত্রি বা হেন তেন যাই হোক একটা ছেলে পাচ্ছে, তার সঙ্গে বিয়ে দিয়ে দিচ্ছে। তো সেই ছেলের বয়স একেবারে কখনো চল্লিশ বছর, কখনো পঁয়ত্রিশ বছর, কখনো পঁচিশ বছর, এরকম হচ্ছে। অ্যাকচুয়ালি প্রমাণ হয়ে যাচ্ছে যে আজকে এই আজকে দু হাজার পঁচিশ শেষ প্রায়, আমরা অক্টোবরে আজকে ছাব আজকে আঠাশ উনত্রিশ তারিখ, এই অক্টোবরের উনত্রিশ তারিখ দু হাজার পঁচিশে এসেও আমরা কন্যা সন্তান যে বাবা মায়ের কাছে বোঝা, এটা নতুন করে প্রমাণিত করছে কিছু। এইটা আমাদেরকে খুব পীড়া দিচ্ছে। আর্লি ম্যারেজ সঙ্গে সঙ্গে কিন্তু একটা এর সঙ্গে রিলেটেড ব্যাপার আছে, আর্লি প্রেগনেন্সি, এতে অনেক বাচ্চার মৃত্যু হয়ে যাচ্ছে। এটা রোধ করার জন্য শুধু আমি চেষ্টা করলে, সিডব্লিউসি চেয়ার হিসেবে, চেয়ারপারসন হিসেবে বা মেম্বার হিসেবে, শুধু প্রশাসনিক স্তর হিসেবে এরা পারবে না, এইটা সম্মিলিত প্রচেষ্টা। আমাদের জনগণকে সচেতন হতে হবে, বাবা মাকে সচেতন হতে হবে, স্কুলে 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 শিক্ষক শিক্ষিকাদেরকেও এই চাইল্ড ম্যারেজ সম্পর্কে তার কুফলটা কি হতে পারে সেটা বোঝাতে হবে।
Thank you. আপনার নাম?
আমার নাম মন্দিরা রায়।